আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই সন্ধ্যার আপডেটে। আপনি এই ভিডিওটি দেখছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। সম্পূর্ণ ভিডিওটির সাথে যুক্ত থাকলে কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গত এক সপ্তাহের যে প্রতিবেদন প্রকাশ করেছে প্রবাসী আটকের, তার বিস্তারিত জানতে পারবেন। আপনি নিজে জানুন, অন্যকে জানিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্য আপনি দেখতে পারবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় কুয়েত জুড়ে যে নিরাপত্তা চেকিং, সেটি আগের মতো করেই অব্যাহত রেখেছে দুই হাজার পঁচিশ সালেও। যখন এই প্রতিবেদনটি প্রকাশ করেছে তখন তারা দেখিয়েছে ছিয়াশি জন প্রবাসীকে আকাম আইন লঙ্ঘন, শ্রম আইন লঙ্ঘন, মাদক রাখা, মাদক বিক্রি করা এবং মাদকাসক্ত হয়ে মাতাল অবস্থায় গাড়ি ড্রাইভিং করার অভিযোগে আটক করেছে। মাদক একটি অপরাধ, এটা যারা বিক্রি করছে তাদেরকে আটক করেছে, যারা ডেলিভারি দিতে চেয়েছিল তাদেরকে আটক করেছে, আর যারা গ্রহণ করেছে তাদেরকে আটক করেছে। এটা ভিন্ন একটি পার্ট। আমরা এখানে শ্রম আইন আকাম আইনের ব্যাপারটা নিয়েই বিস্তারিত তথ্য শেয়ার করব। মাদক সংক্রান্ত ব্যাপার নিয়ে কুয়েত নিরাপত্তা বাহিনীর যে স্পষ্ট বার্তা তা হচ্ছে, আপনি কাউকে দেখেছেন তাকে ধরিয়ে দিন, কারোর ব্যাপারে আপনার কাছে তথ্য রয়েছে নিরাপত্তা বাহিনীকে আপনি সহযোগিতা করুন। কুয়েতে একশো পার্সেন্ট অপরাধের মধ্যে নব্বই পার্সেন্ট প্লাস অপরাধের জন্যই এই মাদককে দায়ী করা হয়, যেখানে নাগরিক এবং প্রবাসী যুক্ত রয়েছে। সরকার নাগরিক এবং প্রবাসীদেরকে নিরাপত্তা নিশ্চিত করার জন্য যারা মাদক রাখছে, বিক্রি করছে, ইম্পোর্ট করছে, ব্যবহার করছে, সকলের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নিয়ে কাজ করছে। এক্ষেত্রে সাধারণ মানুষ এবং নাগরিকদের সহযোগিতা কামনা করে, যা স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রতি মুহূর্তেই প্রচার প্রচারণার মধ্যে রয়েছে। আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। শ্রম আইন আকাম আইন লঙ্ঘনের ব্যাপারটি আমরা অলরেডি অবগত। দুই হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ ধারাবাহিকভাবে এই প্রক্রিয়াটি বৃদ্ধি করেছে তারা। বর্তমান সময় কুয়েতে পার্ট টাইম করা একবারেই কষ্টসাধ্য। গভর্নমেন্ট সেক্টরের প্রবাসীদের আট ঘন্টা ডিউটির পরে বাসায় বসে থাকা ছাড়া আর কোনো সুযোগ নেই, কারণ পার্ট টাইম করার সুযোগ নেই। আবার যারা প্রাইভেট সেক্টরে রয়েছে তারা পার্ট টাইম করতে হলে গভর্নমেন্ট যে সিস্টেম রয়েছে সেটি ফলো করতে হবে, এরপরে চার ঘন্টা পার্ট টাইম করতে পারবে, যদিও এই পদ্ধতি অনেকে অবলম্বন করেন না। দ্বিতীয় অপশন হচ্ছে খাদেম ভিসাধারী। কুয়েতে শ্রম আইন আকাম আইন লঙ্ঘনে আটককৃত ব্যক্তিদের মধ্যে প্রথম স্থানে রয়েছে এই খাদেম ভিসাধারী। খাদেম ভিসাধারীদের বিরুদ্ধে স্পষ্টই শ্রম আইন আকাম আইনের লঙ্ঘন করা যায়।
যার মূল কারণ এই খাদেম বিষয় হচ্ছে কুয়েতিদের ঘরের বিষয়, অথচ এই ব্যক্তি বাইরে কাজ করছে, কেউ বিজনেস করছে, কারোর নিজস্ব প্রতিষ্ঠান রয়েছে, ডেইলি হাজিরা ঘন্টার চুক্তিতে কাজ করছে। আর এটিকে কুয়েতের সরকার বিশৃঙ্খলা হিসেবে দেখছে। এটি নিয়ন্ত্রণ করার জন্যই মূলত শ্রম আইন আকাম আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে এই অবস্থান, যেটি অব্যাহত থাকবে বলেও বারবার সতর্ক করা হচ্ছে। এই পরিস্থিতিতে যারা ভেতরে রয়েছে তাদের ব্যাপার ভিন্ন, তাদের কিছুই করার নেই, নিরুপায়। যদিও সরকার গত বছর একটি সুযোগ দিয়েছিল আঠারো নম্বরে আকামা হস্তান্তরের, সতেরো নম্বরে হস্তান্তরের, আশাবাদী এবছরও একই সুযোগ আসছে। এই আশার মূল কারণ হচ্ছে না হলে শ্রমবাজারে বিশৃঙ্খলা কমানোর কোনো সুযোগ নেই। বিশ নম্বর আর্টিকেল, যারা বাইরে কাজ করছে তাদেরকে তো একটা প্ল্যাটফর্ম বাছাই করে দিতে হবে যেখানে যারা কাজ করতে পারে। বহু দক্ষ শ্রমিক রয়েছে, তার বিশ নম্বর আর্টিকেল, তাহলে সে কি করবে? এখানে কুয়েত যেমন তার দক্ষ শ্রমিক হারাচ্ছে, তেমনি বিশৃঙ্খলা তো বেড়ে চলেছে। এই বিশ নম্বর আর্টিকেলের সর্বোচ্চ সতর্ক এবং সচেতন থাকতে হবে, বিশেষ করে নিরাপত্তা বাহিনীর অভিযানগুলোতে তারা যেন আটক না হয়। আশা